সাত দিনের মধ্যে চেহারা স্বাস্থ্যোজ্জ্বল ও সুন্দর করতে হলে পঞ্চম দিন যা করতে হবে। পঞ্চম দিনের দিন সকালে ক্লেনজিং করুন। এরপর অ্যালোভেরা জেল দিয়ে মুখে মাসাজ করুন। এতে ত্বকে রক্ত সঞ্চালন বেড়ে যাবে। চোখের নিচে ডার্ক সার্কল থাকলে আন্ডার আই সেরাম লাগাতে শুরু করুন। মাসাজের পর ময়েশ্চারাইজার বা ডে ক্রিম মেখে নিন। সন্ধেবেলা ত্বক পরিষ্কার করার পর একটা চন্দনের প্যাক লাগিয়ে নিতে পারেন। এতে ত্বকের উজ্জ্বলতা বাড়বে। সাত দিনের মধ্যে চেহারা স্বাস্থ্যোজ্জ্বল ও সুন্দর করতে হলে ষষ্ঠ দিন যা করতে হবে। এই দিন আপনি ফের তৃতীয় দিনের মতোই ত্বক এক্সফোলিয়েট করুন। সপ্তাহে যদি দুইবার এক্সফোলিয়েট করতে পারলে ভালো হয়। এছাড়া সারা সপ্তাহ প্রচুর জল, স্যুপ, ফলের রস খান। শরীরে জলের পরিমাণ ঠিক থাকলে ত্বকও সুন্দর থাকবে। সাত দিনের মধ্যে চেহারা স্বাস্থ্যোজ্জ্বল ও সুন্দর করতে হলে সপ্তম দিন যা করতে হবে। সাত দিনের মাথায় একটা ফের ফেসিয়াল নিতে পারেন। ক্লেনজিং, টোনিং, ময়েশ্চারাইজিং এর রুটিন তো আছেই। জল খান বেশি করে। ত্বকের কোমলতা আর নমনীয়তা রক্ষার জন্য জলের কোনো বিকল্প নেই। প্রথম দিন থেকে সপ্তম দিনের রুটিন নিয়মিত মেনে চলুন। ত্বক নিয়ে আর কোনো সমস্যা আপনার থাকবে না।